ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে Neeshorgo Hotel অ্যান্ড রিসোর্টের টপ ফ্লোরে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা সুইমিং পুল এবং এই সুইমিং পুলের ভিউ কিন্তু হচ্ছে ইনফিনিটি ভিউ। মানে এই সুইমিং পুল থেকে আপনি হিলেরও ইনফিনিটি ভিউ পাবেন, প্লাস হচ্ছে মেরিন ড্রাইভের যে রুটটা সেই রুটেরও আপনারা বেস্ট একটা ভিউ পাবেন। আমার এই পাশের যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু হচ্ছে কফি জোন। আপনারা চাইলে এখান থেকে ফ্রেশ ফ্রুট জুস প্লাস হচ্ছে কফি অর্ডার করতে পারবেন। অ্যান্ড then এর একদম sea এর পাশে, মানে সমুদ্রের পাশে যে অংশটা আছে সেই অংশটা কিন্তু আরো অসাধারণ একটা ভিউ। তবে আমি বলবো যে সুইমিং পুলটা হচ্ছে এই পাশে না করে যদি এই পাশে থাকতো তাহলে কিন্তু ভিউটা আরো অসাধারণ লাগতো।
আরো।
তবে এখনো কিন্তু ভিউ খারাপ নয়। আপনি যারা হিল ভালোবাসেন তারা হিল ভিউ পাবেন, যারা sea ভালোবাসে তারা sea ভিউ পাবেন। আর এই পাশের জায়গাটা দেখেন, দিগন্ত বিস্তৃত সমুদ্র। আর ঠিক এই দিকে একজন প্যারাসেলিং করতেছে, মানে এই পয়েন্টটাতে কিন্তু প্যারাসেলিং হয়। আপনারা চাইলে যদি Neeshorgo Hotel অ্যান্ড রিসোর্টে থাকেন তাহলে এইদিকে যেয়ে কিন্তু ইজিলি প্যারাসেলিং করতে পারবেন। আর এখান থেকে আপনারা বিকেলটা যদি চান যে আপনারা অন্য কোথাও না যেয়ে শুধুমাত্র এই Neeshorgo হোটেলের ছাদে বসে বিকেলটা কাটিয়ে দেবেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। তো এখানে আপনারা বারবিকিউ জোনও পাবেন, সুইমিং পুল পাবেন, কফি জোন পাবেন, দেন আড্ডা দেওয়ার মতো ভালো একটা প্লেস পাবেন। সো যদি আপনারা আসেন তাহলে বাজেটের মধ্যে এই Neeshorgo Hotel অ্যান্ড রিসোর্টটা আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে।